হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আপাত দৃষ্টিতে মনে হবে ভাপা ইলিশ বানানো বেশ কঠিন কাজ, বাট কিছু ট্রিক্স ফলো করলে দেখবেন এটা বানানো খুবই সহজ। তাই আজকে খুবই সিম্পল রেসিপিতে এবং ইজি ওয়েতে তৈরি করে দেখাবো ভাপা ইলিশ রান্না। আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আপনিও আর পেরেশান হবেন না। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নিই। এই রান্নার জন্য প্রথমে একটা মশলা প্রিপেয়ার করে নেব। এই জন্য একটা বাটিতে নিব 2 টেবিল চামচ কালো সরিষা। আপনারা চাইলে হলুদ সরিষা ব্যবহার করতে পারেন, আবার দুইটা সমপরিমাণে মিলিয়েও ব্যবহার করতে পারেন। সাথে দিব 1 চা চামচ পোস্তদানা, 5টা কাজু বাদাম এবং 2টা কাঁচামরিচ। এরপরে 10 মিনিট ভিজিয়ে রেখে দিব। 10 মিনিট পর হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিব। এই রকমের একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন মাছের ম্যারিনেশনটা দেখে নিব। এই রকম একটা পাত্র নিয়ে এর মধ্যে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ ধনে গুঁড়া, কোয়াটার চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টুকরা লেবুর রস এবং বানিয়ে রাখা সরিষার পেস্ট। দিব স্বাদ মতো লবণ এবং 4 টেবিল চামচ সরিষার তেল। এবারে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অর্ধেকটা মশলা আমি অন্য একটা বাটিতে তুলে রাখবো, আর বাকি যে মশলাটা থাকবে তার মধ্যে পরিষ্কার করে নেওয়া 5 পিস ইলিশ মাছ দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে 15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিব। এতে করে মাছের ভেতরে লবণ এবং মশলার স্বাদটা ঢুকে যাবে। এই রকম একটা সসপ্যান নিয়েছি। এর মধ্যে যে মশলাটা তুলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা সসপ্যানের নিচের অংশে ছড়িয়ে দিতে হবে। তার উপর মাখিয়ে রাখা মাছগুলো সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে এবং উপর থেকে বাকি যে মশলাটা ছিল পুরোটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর 5-6টা মুখ ফেলে নেওয়া কাঁচামরিচ দিয়ে সাথে 1 টেবিল চামচ সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এবারে চলুন ভাপে দেওয়ার প্রসেসটা দেখে নিই। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি গরম করার জন্য।
যখন পানিতে এইরকম বুদবুদ আসা শুরু হবে, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এবারে স্ট্যান্ডের উপরে মাছের প্যানটা বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাতে হবে যাতে প্যানের হাফ ইঞ্চি পরিমাণ অংশ পানিতে ডুবে থাকে। এবারে এইরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে একটা ভারী কিছু দিয়ে চেপে দিতে হবে, যাতে কোনো প্রকার পানি এর মধ্যে ঢুকতে না পারে এবং ভেতরের যে বাষ্প সেটাও বেরোতে না পারে। এইখানে প্যানের পরিবর্তে আপনারা স্টিল অথবা সিলভারের টিফিন বক্সও ব্যবহার করতে পারবেন, তাহলে আর চেপে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করতে হবে 30 থেকে 35 মিনিট। আর এই সময়ের মধ্যে কোনো প্রকারেই ঢাকনা খোলা যাবে না। 30 মিনিট হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকনা খুলে নিব। দেখুন খুবই সুন্দর একটা অ্যারোমা আসছে এবং এর মধ্যে কাঁচামরিচের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজেই তৈরি করে নিলাম ভাপা ইলিশ। সরিষা বাটা এবং সরিষার তেলের ঝাঁঝালো যে ঘ্রাণ আর এর টেস্ট, এর জন্যই আমাদের বাঙালিদের কাছে ইলিশ মাছের এই রেসিপিটা এতটা জনপ্রিয়। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।